বহুত লেকচার মারো তুমি, গান কওয়া হাও না গান কবসে গান হইছে বাজনা বাজতাছে, গান কও।
গান কওয়া হাই। জীবন মানেই তো যন্ত্রণা, ভালোবাসার বোধহয় শেষ হবে না।
বন্ধু সকল দেখেন বেলা বাজে প্রায় কইবার গেলে 10টায়। তো দেখেন এখন কিন্তু যে কাশ দিছে, এই কাশে মনে হয় যে ভিতরে থেকে শেষ করছে একদম। তো দেখেন হ্যাঁ এরকম করে কাশতাছে, বুড়া মানুষের থেকে বড়টা মনে হয় যে যক্ষা হয়ে গেছে গা।
বিড়ি খাইছে,
কিন্তু আসলে কিছু না, এই রঙের কাম করে দিকে পুটিং এর মানে নানান কিছু ভিতরে যাইয়ে এইভাবে কিন্তু কাশ ভিতরে জমা হয়ে যায় গা, কফ বিষ হয়ে গেছে গা না।
বিষ হয়েছে, বিষ
তো দেখেন এই যে আঙ্গ আমরা কয়জন মানুষ এনু কাম করতেছি, আজকে অন্য ভিডিওর মধ্যে দেখামু। তো দেখেন
বিড়ি খাইছে, বিড়ি খাইছে, বিড়ি খাইছে, এই জন্য কাছে ওই আসমত বিড়ি খাইছে।
হ্যাঁ কেরা বিড়ি খেয়েছে? এই মানুষটা বিড়ি খেয়েছে না?
হ্যাঁ বিড়ি খাইছে দেখে কাছে।
এই মানুষটা বিড়ি খেয়েছে দিকে। হেই মিছা কথা, বিড়ি খেলে কাশ হয় নাকি?
হ্যাঁ না, বিড়ি খাইলে তো কাছে হয়।
কত মানুষ কইতাছে কয় যে বিড়ি খেলে বলে আগা ক্লিয়ার হয়, লেকটিং বলে ক্লিয়ার হয়। মিছা কথা না?
মিশা কথা।
আচ্ছা শোনো, ওই কাপড় ভালো করে পিন্ধো তুমি।
তোমার না দেখা গেছে।
কে কো দেখা যায় নাই, ভালো করে তো কিনছি।
হ্যাঁ হ্যাঁ কি এর আবার এক বডি বাই করে দিছ, একটা ই দেখে দিছ। হ্যাঁ খালি মানে ই জুত করে থাকো কে, মিডিক মিডিক করো কে?
মিটিং মিটিং করবো না, নজর খারাপ, নজর খারাপ।
হ্যাঁ কার নজর খারাপ?
গাজির
এই তুমি গাজির পিছনে নাই গাই রইছ না? হ্যাঁ
তোর নজর খারাপ দেখে আমার মিটিক মিটিক করে।
তাই নাকি?
ও বুঝছে?
আচ্ছা গাজী ভাই কোনো? এই যে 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 এটার নামই গাজী ভাই না?
কথা কও।
এই মামু এটার নামই গাজী ভাই না?
হ্যাঁ, এটা নজর খারাপ,
এটার নজর খারাপ না? এই মানুষটা না খুব বিটলে কি।
এই ই হইছে, চোখ দিয়ে পানি পড়তেছে, দেখেন না, চোখ দিয়ে পানি পড়তেছে।
হ্যাঁ আচ্ছা অ্যাকচুয়ালি চোখ দিয়ে পানি পড়ে কেন? নজর খারাপ বলে। এই যে এই যে এই যে মামু কয়
নাই,
নজর খারাপ। ওর সামনে জানি কোনো মেয়ে মানুষ আয় না।
তাই নাকি?
হ্যাঁ
আর এই যে দেখো পুটিং মারতে চাইছে, এই যে কাশলো যে না
ওই যে আসমত কাটছে, আমি কাশি নাই।
ওই কি জন্য কাশলো?
এদিকে আসছে।
বিড়ি খাইছে,
মা খেয়েছিল।
বিড়ি খাইছে, হ্যাঁ বিড়ি খায়।
হ্যাঁ বিড়ি খায় না? বিড়ি খাওয়াতে কাশ হয়েছে।
আর তুমি তুমি তোমার হাত কি হইছে, তোমার কি হইছে, তুমি কি দেখো?
আচ্ছা এখন
তো
তুমি তো কাশলে
আচ্ছা কোন
আমি সবই দেখতেছি, তোমারও দেখতেছি, আসমতরে দেখতেছি।
না, না তুমি তো কাশলে অল্প আগে, তুমি কি কি জন্যই করলে কত?
এই আমি কাশি নাই, আমি কাশমু কে?
হ্যাঁ তুমি কাশলে, তুমি কিসের জন্য কাশলে কও? এই মাগি দেখছে আমার নজর খারাপ, আর তোমার কি খারাপ কও?
হে ঘটনা হলে কি?
আমার কিছু খারাপ না, আমি ভালো মানুষ।
আচ্ছা শোনো, এই অন্য বাদ দাও, এই বয়স নিয়ে কথা কর নাকি তোমরা খালি কি মহিলা মহিলা মাগি মাগি পেশাল পারো।
তুমি ভালো মানুষ
আচ্ছা এই যে পুটিং যে বানাইতেছ, হ্যাঁ তা তো মজা লাগতেছে না খুব?
মজা লাগতেছে।
সেই মজা লাগে না?
হ্যাঁ
না, সাল বাগলা উঠে গেছে।
ইয়াবারে এই
মজা
আঙ্গ ঠিকাদার যে আর হাত দিয়ে পুটিন মারতেছি, মিশিং নিয়ে হ্যাঁ আঙ্গ ঠিকাদার কি
জায়গা না, তাই নাকি?
খালি পয়সা বাঁচে, খালি পয়সা বাঁচে।
হবো? হ্যাঁ আরে পয়সা আছে
আর কুপন এটা পারলে তার তো দৌড় মেরে দেয়, কুপন দাও কই দিছ? হ্যাঁ
দিয়ে দেবো নি, কাপড় তলে বাস করে টেহা যা পাবেন বড়াই দিয়ে দেবো নি, তা মিশিং এ নেন না।
হ্যাঁ, কি এর তলে? কি এর তলে?
কাফন কাফন
মরার পরে কাফনের তলে।
হ,
হ্যাঁ, বলে কাফনের কাপড়ের তলে দিয়ে দিব টেহা, এই ওই জায়গা দিবাই।
হ্যাঁ হ্যালো ভাইজান, আপনি কিছু বলেন, এই যে পুডিং যে বানাইতাছেন কিরকম লাগে, হাত কি হয়, পুডিং মারলে কি হয় ওয়ালের মধ্যে, এটা একটু বিস্তারিত বলে মানুষকে জানাই দেন আর কি,
লাস্টিং
বিতং বিতং কথাগুলো আর কি।
লাস্টিং কতদিন করে?
লাস্টিং কতদিন করে, পুডিং মারার পর আর কি মারা লাগে, শিরিষ মারা লাগে না, প্রাইমার মারা লাগে না, রং মারা লাগে, খালি পুডিং দিয়ে কতদিন পুডিংটা জিন্দা থাকবো,
পুডিং তো জিন্দা থাকবো না, পুডিং জিন্দা আছে নাকি?
কি থাকবো?
না পুডিং কি জিন্দা নাকি?
কিন্তু মানুষে যে কয় আর কি।
ওটা বাদ দাও, বহুত লেকচার মারো তুমি, গান কওয়া হাও না গান কবসে গান, ওই যে বাজনা বাজতাছে গান কও।
গান কওয়া হাই। জীবন মানেই তো যন্ত্রণা, ভালোবাসার বোধহয় শেষ হবে না।
এটা হইল, এটা কি খালি ভালোবাসারই গান, আর গান গান নাই?
আমার ঠেন ভালোবাসা খালি।
আর এঠেন আর এঠেন,
আমার ঠান তো ভাই নানান রকমের গান আছে, আমি যদি গান কই পিঁপড়েও আসে না আমার বলে গান শুনবেন, বুঝছেন?
তাই না?
হ্যাঁ, এরকম গান কমু দুপুরে আপনাদের শোনাই দিব না, কাজ করি, কাজ টাজ করে দুপুরে গানের গানের বস্তা খুলে দিব।
ও যাবা?
এই ভাই।
আর এই যে আমরা আসমত ভাই দেন, আসুন ভাই কিছু।